তুলিকে বলো দেব না।
দেব না।
জানো না নষ্ট করতে নেই?
তুমি কেন নষ্ট করতেছো?
বলো আমি তো মাখছি।
মাখছি।
হ্যাঁ।
কোথায়?
তোতে।
তুতে তুতে।
হ্যাঁ।
ওটা কি?
কি মাখছো সোনা?
বিকেল।
ভেসেল? ওইটা ভ্যাসলিন। বলো ভ্যাসলিন। হ্যাঁ, তুলিকে একটু বলে দাও তুমি কখনো নষ্ট করবে না।
ওই যে নষ্ট করতেছো তুমি।
না না না, তুমি মাখো মাখো, বেশি নিও না সোনা, অল্প একটু নাও, বেশি মেখে না, নষ্ট হয়ে যাবে তো। হ্যাঁ, নষ্ট করলে গোপাল রাগ করে। কি মাখছো তুমি?
বেকেন।